চার পাঁচজন লোক কবরে নামলেন, কবর খনন করে দেখেন ওই কবরের মধ্যে একটা মহিলা। আল্লাহু আকবার বলবেন না? কবরের মধ্যে যখন দেখলেন মহিলা, আশ্চর্য হয়ে গেলেন আর চিৎকার চেঁচামেচি করে বলে, আমাকে একটা কাপড় দাও, আমার শরীরটা ঢাকি একটা কাপড় দাও। যখন এই কথা বললেন, একটা কাপড় দিয়ে দিলেন, কাপড় দিয়ে শরীরটা ঢাকলো। আর ওই মহিলা সঙ্গে সঙ্গে কবর থেকে উঠে দৌড় দিয়ে তার বাড়িতে চলে গেল। আল্লাহু আকবার বলেন। সবাই গ্রামের হাঁটতে লাগলো, দৌড়াইতে লাগলো, এ কি ঘটনা, এ আচার্য কি ঘটনা। কবরের থেকে উঠে সে দৌড়িয়ে বাড়িতে চলে গেল। বাড়ি এত বছর পরে বাড়ি চিনলেই বা কিভাবে, আর এই মহিলা এত বছর পর কবর থাকলেই বা কিভাবে। আল্লাহু আকবার বলেন। যখন এই আশ্চর্য কাহিনী ঘটলো, সবাই কি করলো, যখন বাড়ির কাছে গেল, বাড়ির থেকে মহিলার আওয়াজ আসতেছে, তোমরা আমার চেহারা দেখিও না, তোমরা যদি আমাকে দেখো হার্ট ফিল করে তোমরা মারা যাইবা, আমাকে তোমরা দেখিও না। এই কথা শুনে আর অর্ধেকটি কি চলে গেল। এই কথা যদি শুনে যে আমার চেহারা দেখলে তোমরা কি অজ্ঞানে মারা যাইবা, আমার চেহারা তোমরা দেখিও না, এই কথা যখন বলল তখন ডরে ভয়ে চলে গেল। বর্তমান যুগের মধ্যে দেখা যায় স্বামী আছে বাড়ির মধ্যে, বড় ছেলে আছে বাড়ির মধ্যে, কিন্তু আমার মা বোনেরা কি করে, ওই ঘরের মধ্যে স্বামী থাকা সত্ত্বেও, বড় ছেলে থাকা সত্ত্বেও তার পরিবার তার যে তার উপরে যে তার উপরে যে ভর করে থাকে, আমার মা বোন যার উপরে ভর করে থাকে, যে তার মুরব্বী স্বামী বলেন বা শ্বশুর বলেন, ঘরের মধ্যে যেই পুরুষ আছে যদি সুস্থ সবল থাকে, ওই পুরুষ থাকা সত্ত্বেও আমার মা বোনেরা কি করে, তাকে ঘরে ফালিয়ে দিয়ে বাজার করতে চলে যায়, যায় না? এটা ডাইরেক্ট হারাম। ইসলাম কখনো এটা, শরীয়ত কখনো এলাউ করে না। আপনাকে শরীয়ত কোনোদিন অনুমোদন দিবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মহিলাদেরকে বলছেন, তোমরা হাত পা গুলা সবগুলা তোমাদের ইজ্জত সবকিছু তোমরা কি রাইখো, সাবধানতা অবলম্বন করিও, ইজ্জত কারো কাছে বিক্রি করিও না, তোমাদের সৌন্দর্য কারো কাছে বিক্রি করিও না। এই সৌন্দর্যের হকদার কে বলেন তো? তার স্বামীকে, তার স্বামী। এই সৌন্দর্যের হকদার শুধু স্বামী।
আপনি বলবেন হুজুর, ও হুজুর আপনি কি বললেন? এই হকদার শুধু স্বামী, তার ভাই কিনা? অবশ্যই তার ভাই অন্যভাবে সে মারপেড়ের ভাই হিসাবে পানা দেখতে পারবে বোনকে। আবার বাবা এবং মেয়ে দুজন দেখা করতে পারবে ওই বাবা সন্তান হিসাবে। কিন্তু একটা পয় পুরুষ, যেই পুরুষকে পুরুষকে বেগানা পুরুষ, যাকে আপনি ভালো করে চিনেন না, যাকে ভালো করে আপনি জানেন না, তার সঙ্গে যখন আপনার মনের মধ্যে চিন্তা ভাবনার মধ্যে যখন ঢুকবে, একটু কথা বলি, তখনই কি হয়ে যাবে? পর্দার খেলাফ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে বলছেন, ও দুনিয়ার মানুষ শুনে রাখো, তোমাদের চক্ষুকে নিম্নগামী করে রাখিও, তোমাদের চক্ষুকে নিচে করে রাখিও, তোমাদের চক্ষুকে এরম ভাবে মাটির দিকে তাকিয়ে সব সময় হাঁটবা, অন্য নারীর দিকে তোমরা তাকাইও। এবং মহিলাদেরকেও আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মহিলাদেরকেও বলছেন, তোমরা তোমাদের চক্ষুকে কি রাখো? নিম্নগামী করে রাখো, তোমাদের লজ্জাস্থানকে হেফাজতে রাখো। আমার মা বোনরা রাগ করবেন না, হয়তো কথাগুলা শুনলে কষ্ট লাগতে পারে। একটা ঘটনা বলে শেষ করে দিব। অনেক বছর আগে, জাহিলিয়াতের যুগের আগে, জাহিলিয়াতের যুগের সময়ের কথা, একজন মহিলা প্রায় দশ থেকে বারো বছর আগে মারা গিয়েছেন। এই কবরের মধ্যে আর কোনো কবর দেওয়া হয় না। ওই মহিলা যখন দশ বছর বারো বছর হয়ে গেল কবর দিয়ে ফেলছেন। দশ বছর, দুই বছর, তিন বছর হলে দেখবেন ছেলে বাবাকে বলে যায়, বাবা ছেলেকে ভুলে যায়। কুইন্দা মরছে ওদিকে দেখতো যায় না, কোনো মাটি দিছে ওদিকেও দেখতে যায় না। আছেন এরকম বহুত আছে। দশ বছর হয়েছে, এর অধিক বয়স হতে পারে, এই কবরের মধ্যে কাউকে কবর দেওয়া হয় না। এক লোক কি করলো, বিলের মাঝখান দিয়ে যাচ্ছিল, কবরের পাশ দিয়ে বিল ত্যাগ করে, বিলকে ওভার করে কবরের পাশ দিয়ে যাচ্ছে। যখন কবরের পাশ দিয়ে যাইতেছে, একটু কদম যখন হাঁটলো, তখন পিছন থেকে কে জানি ডাক দিয়ে বলতেছে, আমাকে বাঁচাও।
আবার হাঁটতেছে, আবার বলতেছে পিছন থেকে আমাকে বাঁচাও, আমাকে রক্ষা করো। লোকটা এদিক সেদিক তাকাইতেছে, কয়েকবার ভুল দেখছি, ভুল ভাবছি, আর একবারও কি ভুলই হবে কিনা। আবার একটু কদম হাঁটতে লাগলো, তৃতীয়বারও আবার ডাক দিয়ে বলতেছে আমাকে বাঁচাও। এই দিক সেদিক লক্ষ্য না করে কবরের পাশ থেকে দেখতে চিৎকারের আওয়াজ শোনা যাচ্ছে কবরের পাশ থেকে। এখন যদি কবরের পাশ দিয়ে শুনেন একলা কেউ নাই, যতই সাহসী মানুষ হোক, শুনছেন কবরের পাশে কেউ নাই, আশেপাশে কেউ নাই, একটা কবরস্থান, যদি আপনারা ডাক দিয়ে কয় আমার বাঁচাও আমার বাঁচাও, কেন কি আন্নে আন্নে থাকবে? অবস্থা কিরম হইব কন্ত? ওই লোক সাহস করে এদিক সেদিক না তাকিয়ে গ্রামের মধ্যে চলে গেলেন। আমার মা বোনদের জন্য কথাটা বলতেছি, মনোযোগ সহিত শুনবেন। গ্রামের মধ্যে যখন চলে গেলেন, গ্রামের মধ্যে যারা মাতবর আছে, যারা মুরব্বী আছে, তাদেরকে বললেন এই ঘটনার কথা। মুরব্বীরা আলেমদেরকে আলেমের কাছে গেলেন, আলেম সাহেব অনুমতি দিল। আলেমের অনুমতি ছাড়া একটা কবর খনন করা যাবে না। আপনার একটা মানুষ মারা গেছে, আপনি চাইলেও পারবেন না, আগে ফতুয়া আনতে হবে। আলেমদের সম্মান দেখছেন, সুবহানাল্লাহ বলবেন না? আপনি চাইলেও আপনার ক্ষমতা নাই, আপনি চাইলে একটা কবর কি করতে পারবেন না, উড়িয়া লাইতে পারবেন না লাশটা। একটা লাশ ধরেন কবরে শোয়াইছে, দশ দিন পরে এক মাস পরে চাইলে উড়াইতে পারবেন না, আগে আপনি ফতুয়া আনতে হবে, কেন মারা গেছে, কেন উড়াইবেন, কোন কারণে উড়াবেন। ওই আলেম মানুষ কি করলো, অনুমতি দিয়ে দিল। আলেম সঙ্গে আসতে চার পাঁচজন লোক কবরে নামলেন। কবর খনন করে দেখেন ওই কবরের মধ্যে একটা মহিলা। আল্লাহু আকবার বলবেন না? কবরের মধ্যে যখন দেখলেন মহিলা, আশ্চর্য হয়ে গেলেন আর চিৎকার চেঁচামেচি করে বলে, আমাকে একটা কাপড় দাও, আমার শরীরটা ঢাকি একটা কাপড় দাও। যখন এই কথা বললেন, একটা কাপড় দিয়ে দিলেন, কাপড় দিয়ে শরীরটা ঢাকলো। আর ওই মহিলা সঙ্গে সঙ্গে কবর থেকে উঠে দৌড় দিয়ে তার বাড়িতে চলে গেল। আল্লাহু আকবার বলেন। সবাই গ্রামের হাঁটতে লাগলো, দৌড়াইতে লাগলো, এ কি ঘটনা, এ আচার্য কি ঘটনা। কবরের থেকে উঠে সে দৌড়িয়ে বাড়িতে চলে গেল। বাড়ি এত বছর পরে বাড়ি চিনলেই বা কিভাবে, আর এই মহিলা এত বছর পর কবর থাকলেই বা কিভাবে। আল্লাহু আকবার বলেন। যখন এই আশ্চর্য কাহিনী ঘটলো, সবাই কি করলো, যখন বাড়ির কাছে গেল, বাড়ির থেকে মহিলার আওয়াজ আসতেছে, তোমরা আমার চেহারা দেখিও না, তোমরা যদি আমাকে দেখো হার্ট ফিল করে তোমরা মারা যাইবা, আমাকে তোমরা দেখিও না। এই কথা শুনে আর অর্ধেকটি কি চলে গেল। এই কথা যদি শুনে যে আমার চেহারা দেখলে তোমরা কি অজ্ঞানে মারা যাইবা, আমার চেহারা তোমরা দেখিও না।
এই কথা যখন বলল তখন ডরে ভয়ে চলে গেল। ভয় পেয়ে সবাই চলে গেল। ওই যে চারজন নাম ছিল কবরের মধ্যে, চারজন যায় না। চারজন কি করলো, কবরের ওই বাড়ির মধ্যে আসলো, বলল আমরা দেখব। যখন ঘরের মধ্যে ঢুকলো, ঘরের মধ্যে ঢুকে দেখে মহিলার এই চেহারার মধ্যে গোশত নাই। নাউজুবিল্লাহ বলবেন না? ডাক দিয়ে বলে, ও মা, তোমার চেহারার মধ্যে গোশত নাই কেন? কয় কি বলবো, গোশত নাই কেন শুনবেননি? আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে শিক্ষা দেওয়ার জন্য আমাকে আবার পুনর্জীবিত করছে, জীবিত করে আমাকে দেখাইতেছে মানুষকে শিক্ষা দেওয়ার জন্য। ওই মহিলা যখন মহিলা বলল আমার চেহারার মধ্যে গোশত নাই কেন, শুনে নাও শুনে নাও, একটাই কারণ, আমি পয় পুরুষের সামনে মেকআপ করে সুন্দর হয়ে মানুষকে আকর্ষণ করার জন্য এই চেহারা দেখাইতাম, সেই কারণে আল্লাহ রাব্বুল আলামিন কবরের মধ্যে আমার চেহারাটাকে ক্ষতবিক্ষত করে দিছে। নাউজুবিল্লাহ। দেখে ঠোঁটগুলা কাটা, ঠোঁটগুলা কাটা। তোমার ঠোঁট কাটা কেন? কয় ঠোঁটগুলা কাটা কেন শুনো, আমি এই ঠোঁটের মধ্যে কি করতাম, এরম জিনিস ব্যবহার করতাম যেই জিনিস দেখে পুরুষরা আকর্ষণ হইতো, আর আমি পুরুষকে দেখে আমি ভালো লাগতো। সেই কারণে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা দিয়ে এই ঠোঁটগুলা কাইটা দিছে। নাউজুবিল্লাহ বলবেন না? আর জোরে কন না নাউজুবিল্লাহ, মিয়া বাদ গিয়া কইন নাউজুবিল্লাহ। হাতের আঙ্গুলের দিকে তাকিয়ে দেখে হাতের আঙ্গুলগুলা, এই নখগুলা নাই, গোস্তগুলা নাই। কয় তোমার হাতের গোস্ত কই গেল, এই নখগুলা কোথায় গেল? বলে এই নখগুলার মধ্যে যখন আমি নখ পালিশ করতাম পুরুষকে দেখানোর জন্য, আর গ্রামের মধ্যে হাঁটতাম, সেই কারণে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা দিয়ে নখগুলা আমার উঠিয়ে ফেলছে। নাউজুবিল্লাহ বলেন। মাথার দিকে তাকিয়ে দেখে মাথার চুলগুলা উঠানো এবং গোস্ত বেরিয়ে উঠানো। নাউজুবিল্লাহ বলেন। গোস্তগুলা যখন দেখলো উঠানো, বললে তোমার গোস্ত উঠানো, চুলগুলা উঠানো কেন? কয় আমি যখন এলাকার মধ্যে হাঁটতাম তখন কি করত, আমার এই চুলগুলা দেখাইয়া দেখাইয়া হাঁটতাম, সেই কারণে আল্লাহ রাব্বুল আলামিন একটা একটা করে চুল উঠাই তার চুলের সঙ্গে গোস্তগুলা উঠিয়ে ফেলছে। নাউজুবিল্লাহ বলেন। কত কঠিন বড় শাস্তি। এই সব কথা বলে একটা চিৎকার মেরে আবার মরে গেলেন। মরে যাওয়ার পরে তাকে আবার কি করলো, কবর দিয়ে দিল। এটা থেকে কি শিখলাম? আমার মা বোনদেরকে বলবো, যেই ফ্যাশনের যুগ নামছে, আপনি যদি মনে করেন যে আপনার চেহারা আরেকজনকে দেখাবেন, এই চিন্তা মাথার মধ্যে রাখেন, মনে রাখেন ওই পরিণত আপনার হবে। আল্লাহ কি কারো টাকায় চলে? এ কথা বলেন না কেন, আল্লাহ কারো টাকা খাইয়ে চলে নাকি আমি আলেম মানুষ দেখে আমার কথায় চলে? কারো কথায় চলে না।
আল্লাহ বলে আমি আমার গতিতে চলি, কারো ক্ষমতা আমার উপর প্রয়োগ করার ক্ষমতা তার নাই, আমি ক্ষমতা প্রয়োগ করি। তাহলে কি করতে হবে? এই পর্দা মা বোনদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে, এগুলা করা যাবে না। এই চেহারা কার জন্য? স্বামীর জন্য। এই হাতের সৌন্দর্য কার জন্য? স্বামীর জন্য। এই চুলের সৌন্দর্য কার জন্য? স্বামীর জন্য। আপনি যদি কিছুতে কিছু হইলে এলাকায় বের হন আর চেহারা দেখেন, আপনি কইবেন এটা আমার খালাতো ভাই, আর খালাতো ভাইয়ের সঙ্গে দেখা করো জিনা, শাস্তি, এগুলা করা যাবে না। আর আদব আদব কিন্তু আদব যার মধ্যে নাই সে কি বলেন তো? বেয়াদব। আদব যার মধ্যে নাই সে কি? বেয়াদব। আর আদব যার মধ্যে আছে সে কি? আদবালা যার মধ্যে আছে সে আদবে আউলিয়া, বেয়াদবে কি? শয়তান। আদবে আউলিয়া, বেয়াদবে কি? শয়তান। সেই কারণে মনে রাখেন, ঈদ করার পরেও আল্লাহ মালাইকাতুল মুকাররবিন ফেরেশতা বানাইছে, বানানোর পরও বেয়াদবির কারণে আল্লাহ ফেরেশতাদের এই মালাইকাতুল মুকাররবিন ফেরেশতাকে নামেতে দপ্তর কাইটা আল্লাহ ইবলিস বানিয়ে দিয়েছে। নাউজুবিল্লাহ কইবেন না? কেন দিছিল? কেন? বেয়াদবির কারণে। তো সেই কারণে আমার যুবকদেরকে বলবো, যারা মুরব্বী তাদেরকে সম্মান দিয়ে চলবে, কেননা হাজারো দাওয়াই একটা দোয়া, হাজারো দাওয়াই একটা দোয়া, হাজারো দাওয়াই অনেক ওষুধ পরি খাইবা, কোনো কাজে আসবে না। কারণ আল্লাহ প্রদত্ত যেটা, আল্লাহ প্রদত্ত গাইবি ওষুধ যেটা আল্লাহ দেয়, এটা কোনো ডাক্তার কবিরাজ দিয়ে হুজুরের ফু দিয়েও ঠিক হয় না। আর যদি একটু দোয়া করে মা বাবা যদি চোখের পানি ফালিয়া যদি একটু দোয়া করে, এটি আল্লাহর দরবারে কি হয়ে যায়? গ্রহণযোগ্য হয়ে যায়। মুরব্বীরা যদি একটু চোখের পানি ফালিয়া তোমার জন্য দোয়া করে, এটি কি হয়ে যাবে? গ্রহণযোগ্য হয়ে যাবে। বলেন আমিন। আমার একটা নতুন গজল দুই সপ্তাহ হইব লিখছি, একটু আপনাদেরকে শুনিয়ে দিই, শুনতে রাজি? ও গো মদিনাওয়ালা, তুমি তরানেওয়ালা, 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 হাসর যদি হয় কঠিন আদরের চাদরে ঢাকিও, হাসর যদি হয় কঠিন আদরের চাদরে ঢাকিও গো মদিনাওয়ালা, তুমি তরানেওয়ালা। হাসরে পরিবদরা পাপে জীবন যে ভরা, হাসরে পরিবদরা পাপে জীবন যে ভরা, সাফায়াতে করিও নবী উম্মত তোমার আমি, সাফায়াতে করিও নবী উম্মত তোমার আমি। ও গো মদিনাওয়ালা, তুমি তরানেওয়ালা, ও গো মদিনাওয়ালা, তুমি তরানেওয়ালা। আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দান। সবটা বললাম, একটু আপনাকে শোনা আপনাদেরকে শোনালাম। আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের ব্যাপারী বাড়ির জামে মসজিদের ইমাম সাহেব, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে, বলেন আমিন।